আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বই পরিচিতি-বিষয়ক আয়োজন বইকথার আজ ১১তম পর্ব। আজকে নিয়ে এসেছি একটি কবিতার বই। বইটির নাম মন্দাক্রান্তা, লেখক তাহমিনা নিশা। এটি একটি বৈশিষ্ট্যপূর্ণ গ্রন্থ, মন্দাক্রান্তা ছন্দে রচিত। এই বইয়ের সবগুলো কবিতা আছে মন্দাক্রান্তা ছন্দে এবং এই বইটি হলো ৫ ফরমার একটি বই। ৭২টি কবিতা আসলে এখানে যুক্ত হয়েছে। এটা হলো একটা চমৎকার একটি কাজ বলবো। মন্দাক্রান্তা মাত্রাবৃত্ত ছন্দের একটি অংশ এবং এটি মানে সংস্কৃত ছন্দ থেকে আসলে রূপান্তরিত হয়ে বাংলা ভাষায় ব্যবহার হচ্ছে। আমার জানা অনুযায়ী এতটুকু তথ্য আপনাদেরকে জানিয়ে রাখলাম। এই বইটির লেখক তাহমিনা নিশা। আমি প্রথমেই এই বইটির লেখকের পরিচিতিটা একটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তাহমিনা নিশা ১৯৭৫ সালের ২২ নভেম্বর খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। পৈতৃক সূত্রে তার গ্রামের বাড়ি কুষ্টিয়াতে। বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত প্রকৌশলী মোহাম্মদ আবু হানিফ চৌধুরী ও মডার্ন কনস্ট্রাকশনের স্বত্বাধিকারী ব্যবসায়ী আম্বিয়া হানিফের চার সন্তানের মধ্যে তিনি দ্বিতীয়। গবেষক স্বামী ডক্টর মোহাম্মদ আনিসুজ্জামান দুই সন্তান রোজা ও রিজয়কে নিয়ে ঢাকার মোহাম্মদপুরে তার বসবাস। তাহমিনা নিশার লেখালেখির শুরু শৈশব থেকেই। দেশের বিভিন্ন অনলাইন ও দৈনিক সংবাদপত্রে তার লেখা প্রকাশিত হচ্ছে। তাহমিনা নিশার প্রথম উপন্যাস ওরা দুজনে, তারপর ভালোবাসার আঁচড়, লাল নীল সংসার গল্পগ্রন্থ, কবিতার মতো চোখ, নির্ভীক নন্দিনীর কথা কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে পাখির মতো, বিষাদ বোঝাই ডিঙি, ছড়ার মধ্যে রয়েছে ছড়ার দেশে খোকা খুকু হাসে, শিশুতোষ গল্পের বই রয়েছে হৃদয়ের বন্ধু পাখি, রহস্য এবং ভৌতিক গল্পগ্রন্থ রয়েছে কিছুটা ভৌতিক বাদ বাকি রহস্য, কিশোর গল্পগ্রন্থ জিসেফ এমাপ। লেখকের একক বইয়ের সংখ্যা ১১টি এবং যৌথ বইয়ের সংখ্যা ২২টি। শিক্ষাগত জীবনে তিনি মনোবিজ্ঞান বিষয় নিয়ে পড়াশোনা করেছেন এবং তিনি সেই সময় খেলাধুলা ও সাংস্কৃতিক অঙ্গনের সাথে জড়িত ছিলেন। পেশাগতভাবে তাহমিনা নিশা একজন মনোবিজ্ঞানী। তিনি বর্তমানে লেখালেখির পাশাপাশি প্রতিবন্ধী ব্যক্তি ও শিশুদের নিয়ে কাজ করে যাচ্ছেন। তো তাহমিনা নিশা আপু কবিতা লিখছেন, পাশাপাশি গল্প উপন্যাসও রচনা করছেন এবং ছোটদের জন্যও অসাধারণ কিছু ভালো গল্প আমি ওনার পড়েছি, তাই বাড়িয়ে বললাম না, আপনারাও পড়ে দেখতে পারেন। আর এবার বই সম্পর্কে তথ্য দিতে গিয়ে আমি বইয়ের ফ্লেপে যা আছে তা একটু জানিয়ে দিচ্ছি।
মন্দাক্রান্তা ছন্দ বাংলা কবিতার জগতে একটি বিশেষ স্থান অধিকার দখল করে আছে, যার সৌন্দর্য বৈশিষ্ট্য সহজেই পাঠকের মন কাড়ে। এটি মূলত 7 মাত্রার ছন্দ, যার প্রত্যেক পংক্তিতে মাত্রা বিন্যাস হয় 3+4 এর ছকে। মন্দাক্রান্তা ছন্দের শব্দের অর্থ হল মৃদুভাবে চলমান। এই ছন্দে কবিতার লয় ধীর ও মোলায়েম, যা পাঠের সময় মনকে এক অদ্ভুত স্নিগ্ধতায় আচ্ছন্ন করে ফেলে। বাংলা সাহিত্যে মন্দাক্রান্তা ছন্দের প্রয়োগ মূলত প্রেম, প্রকৃতি এবং মনোভাব প্রকাশের ক্ষেত্রে বেশি দেখা যায়। এই ছন্দের বৈশিষ্ট্য এমন যে এটি সহজেই একটি আবেগপূর্ণ এবং সংবেদনশীল পরিবেশ সৃষ্টি করতে সক্ষম। অনেক বিখ্যাত কবি, বিশেষ করে রবীন্দ্রনাথ ঠাকুর এবং মাইকেল মধুসূদন দত্ত, এই ছন্দের মাধ্যমে তাদের কবিতায় অনন্য মাধুর্য যোগ করেছেন। তারপর আমি যেটা শেষ পর্যায়ে বলতে পারি, মন্দাক্রান্তা শিরোনামের এই বইটি ছন্দকে এককভাবে প্রকাশের মাধ্যমে একটি অনন্য উদ্যোগ এবং বাংলা ছন্দশাস্ত্রে নতুন দিক উন্মোচন করবে বলেই আশা করা যায়। তো আমরা এই যে আজকে নতুন একটি বিষয়, কবিতার একটি শাখা মন্দাক্রান্তা ছন্দ নিয়ে রচনা, এই বইটি আপনারা সংগ্রহ করে দেখতে পারেন আপনাদের কেমন লাগে। এবং ছন্দের ক্ষেত্রে এরকম বিভিন্ন ছন্দে পরীক্ষামূলকভাবে কাজ করা যায়, আপনারাও বিভিন্ন ছন্দে কাজ করে দেখতে পারেন আপনাদের কেমন লাগে। আর আমি এই বই থেকে মূল শিরোনামের যে কবিতাটা মন্দাক্রান্তা, মূলত মন্দাক্রান্তার বৈশিষ্ট্যগুলো নিয়েই প্রথম কবিতাটি রচনা করা হয়েছে। আমি সেই কবিতাটি একটু পাঠ করে শোনাচ্ছি। চিন্তা করে যাই ছন্দ মাত্রায়, ছন্দ সোজা নয় মাত্রা কবিতায়, হিসেব কষে কষে জীবন এক পেশে, মনের চোরাটান যদি না মেলে শেষে। শব্দ খুঁজে খুঁজে বাক্যে আনি তুলে, মাত্রা সাত যেন না যাই আমি ভুলে, মাত্রাবৃত্তের খেলার ধারাপাত, চিন্তা ফসকালে হবেই কুপোকাত। অধিক সাবধানে সাতের মালা জপে, কাব্য ব্যবহার ভীষণ মেপে মেপে, মাত্রা বুঝে বুঝে হাতের কর গুণে, ছন্দ মিলে যাবে কবিতা আন মনে। যুক্ত অক্ষর ভাঙার ছন্দতে, সাতের কারুকাজ মাত্রা বৃত্ততে, মন্দাক্রান্তা বাজেন নামে ডেকে যাই, মন্দাক্রান্তাতে কবিতা প্রাণ পায়। তো এই ছিল এই মন্দাক্রান্তা বইটি সম্পর্কে ছোটখাটো তথ্য। বইটির মুদ্রিত মূল্য রয়েছে 250 টাকা। বইটি প্রকাশিত হয়েছে বইমেলা 2025 উপলক্ষে। আপনারা বইটা সংগ্রহ করতে পারবেন প্রতিভা_প্রকাশ সহ আপনার পছন্দের যে কোনো অনলাইন শপে। আর আজকে আমাদের 11টা বইয়ের তথ্য প্রচার হলো, 11তম আয়োজন ছিল। তো আমরা প্রতিভা_প্রকাশ গ্রুপে নিয়মিত বই নিয়ে এইরকম ছোটখাটো আয়োজন করে যাচ্ছি। আপনারা সবসময় প্রতিভা প্রকাশের বইয়ের সাথে থাকবেন, প্রতিভা প্রকাশের বই সংগ্রহ করে আমাদেরকে রিভিউ জানাবেন এবং আমরা চাই আপনারা সবসময় বইমুখী থাকুন, বইয়ের সাথে থাকুন।
আর অবসর পেলে অবশ্যই প্রতিভা_প্রকাশ কার্যালয়ে আসবেন। প্রতিভা প্রকাশে এসে আপনার পছন্দের বই সংগ্রহ করবেন, আমাদের সাথে লেখালেখি সংক্রান্ত যে কোনো বিষয়ে আড্ডা দিবেন। আমরা চাই সবাই মিলেমিশে একসাথে চর্চায় যেন এগিয়ে যেতে পারি। সুতরাং আর আজ দেরি করছি না, ভালো থাকবেন। আর আরেকটি কথা, আমি এতক্ষণ আপনাদের সামনে কথা বলছিলাম মঈন মুরসালিন, প্রতিভা_প্রকাশ কার্যালয় থেকে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।